আমার মনে হয় আজকালকার মেয়েদের দিনদার ছেলে বেশি পছন্দ হয় না, এই গাঞ্জাখোর আর টিকটকার মেয়েদের বেশি পছন্দ হয়। না, পাবনার মেয়ে এরকম না। আরে না রে ভাই, পাবনার এরকম মেয়ে নাই রে ভাই। আছে আছে। হ্যাঁ, আমার প্রিয় বোন, আপনার রুচি যদি গাঞ্জাখোর মার্কা হয়, আপনার জীবনও গাঞ্জাখোর মার্কাই হবে যুবক ভাইরা। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। একবার দেখেন তো আমার দিকে, আমার দাড়ি আর চুল সাদা না কালো? মাশাআল্লাহ। পরে পাম দিস না, পাম দিস না, ভালোবেসে মজা করে বললাম, পাম দিও না। আমার কথা বোঝেন, আমার হাদিসটা বোঝা ট্রাই করেন। সাদা না কালো? এইটা কালো। আচ্ছা বলেন তো, আমার নবীর জীবনের পুরো এন্টায়ার লাইফে বয়স ছিল শেষ পর্যন্ত কত বছর? 63। 63। বলেন সবাই কত? এখানে কি 60 বছর বয়স এমন কেউ আছেন? একটু দাঁড়াবেন? ভালোবেসে বললাম একজন। আব্বাজান দাঁড়ান তো দেখি। আব্বাজান মাফ করবেন, আমি দাঁড় করাইছি, আব্বাজানকে দেখা যায়? আব্বার চুল দাড়ি কিন্তু সব সাদা। আব্বাজান বসেন, আব্বাজান বসেন। আমার নবীর 63 বছরের জীবনে দাড়ি এবং চুল মিলিয়ে, এটা সুবহানাল্লাহ আসতে যেন না হয়, এটা একদম সহিহ হাদিস থেকে বলছি, চুল এবং দাড়ি সব মিলিয়ে 63 বছরের জীবনে 20টা চুলের বেশি একটা চুলও পাকে নাই। চুলগুলো যেগুলো পাকা গোনা যেত 1 2 3, মানে পুরো দাড়ি এবং চুল এতটা ব্ল্যাক ছিল যে নবীকে 63 বছরের মানুষ মনেই হতো না, মনে হতো তাগড়া যুবক রাস্তা দিয়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ। ওয়া কুবিদা ওয়া লাইসা ফি লিহিয়াতিহি ওয়া রাসিহি 20 শা'রাতান বাইদা। আল্লাহর হাবিবের 63 বছরের জীবনে 20টা চুলের বেশি কখনো সাহাবায়ে কেরাম পাকতে দেখে নাই। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন তো, আমি যে আমার মুখে দাড়ি রেখেছি, আমাকে কি আনস্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ, thank you so much, really appreciated. তুমি এটা thanks deserve করো। আচ্ছা যুবক ভাইরা একটু বলেন তো, আমার যেই ক্ষমতা আমার যৌবনের আছে, আমি চাই দাড়িটা শেভ করতে পারতাম না? আরে তোমরা কথা কও, পারতাম না? পারতাম। কিন্তু আমি যে দাড়ি রেখে দিয়েছি, এখন অনেক যুবকের মুখে দাড়ি নিয়ে তোমরা লজ্জা পাচ্ছ, বাট লজ্জা পাওয়ার কিছু নাই। কথা বোঝার ট্রাই করো। তোমাদের চিন্তা হচ্ছে দাড়ি রেখে ফেললে হয়তো বা মেয়েরা আমাকে পছন্দ করবে না। I know that's your thought, I know that very well, but মাথায় রাখবা, যদি কোনো মেয়ে তোমাকে বলে যে আপনাকে দাড়ির জন্য পছন্দ হচ্ছে না, তুমি বলবা কি আগে দরকার নাই পরে, আগে বোঝার ট্রাই করো। বলবেন যে আপু দাড়ি পছন্দ না আপনার? আহা, আমি পাবনার ছেলে তো, আমি ভদ্র ঘরের ছেলে, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নেই। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না? বলেন তো নবীর একমাত্র স্ত্রী যিনি কুমারী ছিলেন, নাম কি? আওয়াজটা পেছনে জোরে আসলো, সামনে থেকে আওয়াজটা জোরে আসে নাই। নবীর মোট বউ 11 জন, হয় সবাই ডিভোর্সি অথবা বিধবা, বাট একজন বউ তিনি আগে কখনো বিয়ে করেন নাই, তার গায়ে কোনো পুরুষের দাগ লাগে নাই, তিনি একজন ভার্জিন কুমারী নারী, তার নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলতেন, মাগরিবের নামাজের পরে যখন আল্লাহর হাবিব আমার ঘরে প্রবেশ করতেন, মনে হতো আকাশের চাঁদ আমার ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ পড়েন আপনারা? আচ্ছা একটু আমার দিকে তাকান তো এবার। এটা হচ্ছে আমার কাঁধের ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এত সহজ করলাম তাও আস্তে উত্তর দিলেন। এটা আমার ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এবার look at the left side, বাম দিকে দেখবেন। নবীর পিঠের কাঁধের ঠিক বাম দিকে এই বরাবর একটা মোহরুন নবুয়া ছিল, সিল। উনি যে last messenger, after that there will be no messenger in the world. ওনার পরে কোন নবী যে আর আসবে না, এটার মোহর হিসেবে, সিল হিসেবে আল্লাহ তাআলা নবীর পিঠের বাম দিকের কাঁধে একটা মোহরুন নবুয়া সিল মেরে দিয়েছে। সুবহানাল্লাহ। একবার এক সাহাবী ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা হক পাওনা বাকি আছে, পাওনা আমার আদায় করতো না, কিয়ামতে আমি আপনাকে ধরবো। হ্যাঁ, নবীর কাছে তোমার হক পাওনা বাকি, how come it possible man? No, এটা সম্ভবই না, লা মহাল, হতেই পারে না। অবশ্যই আছে। কি বলো দেখি? বলছে, হে রাসূল, আমার কথা কি বোঝা যায়? কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের? যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে আপনি এক কাফেরকে তরবারির আঘাত করতে গিয়ে সে আঘাতটা আমার পিঠে লেগেছে।
যুদ্ধ করতে গিয়ে আমার পিঠে লেগেছে।
তো আপনি যদি কেসাসটা আদায় করতে চান, আমি আপনার পিঠে আঘাত করতে চাই।
আদায় করতে চান, আমি আপনার পিঠে আঘাত করতে চাই।
এই কথা শুনে ওমরে ফারুকের নাম শুনছেন না আপনারা সবাই?
শুনে
কে রাগ কম না বেশি? আরে বাবারে বাবা, আমার তো মনে হয় বাংলাদেশকে ইসলামের রাজ কায়েম করতে হলে, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হলে এই বাংলাদেশে একজন ওমরের মতো শাসকের প্রয়োজন পাবনার ভাইরা, ঠিক কিনা বলে?
বাবারে বাবা, আমার তো মনে হয় করতে হলে, বাংলাদেশে করতে হলে বাংলাদেশে
ওমরে ফারুক বলছে, বেটা তোর সাহস তো কম না, তুই নবীর পিঠে আঘাত করবি, তুই খালি সামনের দিকে আয়, বাকিটা আমি দেখতেছি।
সাহস তো কম না, বাকিটা আমি দেখছি।
খেপে গেছে।
খেপে গেছে।
নবীজি বলছে, ওমর কাইফ, স্টপ, থামো থামো, বাড়াবাড়ি করো না, থামো, আমি দেখছি।
নবীজি বলছে, অমর থামো থামো, বাড়াবাড়ি করো না, থামো, আমি দেখছি।
এই তুমি আসো, এসে তুমি আমাকে আঘাত করো।
এই তুমি আসো, তুমি আমাকে আঘাত করো।
আচ্ছা স্যার এখন কথা বলবেন? স্যার স্যার এখন কথা বলা যাবে না, সরি স্যার, আপনাকে ভালোবেসে বললাম স্যার, কারণ আপনি এখন কথা বললে একজনও মানতে চাইবে না।
কথা বলবেন স্যার? কথা বলা যাবে কারণ আপনি
আপনি যদি কথা বলেন স্যার, একটু সময় নেন, একটু সময় নিয়ে কথা বলেন। না, আমাকে এটা দেওয়া হয়েছে, আমি আপনাকে ভালোবাসি স্যার, আমি স্যার আপনাকে অনেক ভালোবাসি স্যার, আমি বলি স্যার আপনি আমার কথা একটু রাগ করবেন না, আপনি educated, there are lot of people that educated.
আপনাকে ভালোবাসি স্যার, একটু রাগ করবেন, আপনি
আমি বলি স্যার আমি আপনাকে ভালোবেসে বলছি, আপনি থাকেন, আপনি যায়েন না, আপনি গেলে আমরা কষ্ট পাবো, তাই না বলেন সবাই আপনারা?
থাকেন, আপনি যান, আপনি
স্যার থাকবেন এবং আমার আবদার আছে একটা, আমি যখন দোয়া করব তার আগে স্যার আপনাদের সঙ্গে মাস্ট কথা বলবে, এটা আমরা চাই, চাই না?
স্যার থাকবেন, আমার আপনার তার আগে স্যার
তবে স্যার এখন যেতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
স্যার এখন যেতে পারেন,
স্যার দোয়া করে যাবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ স্যারকে কবুল করুক, পড়েন সবাই আমিন। এবার আসুন, আমরা যে কথা বলছিলাম, অমর থামো, ওর কাজ করতে দাও।
কথা বলছিলাম, আমার কাজ করতে দাও, নবীর পেছনে আসছে, পিঠের পেছনে
নবীর পিছনে আসছে, পিঠের পেছনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি কেসাসটা আদায় করতেই চান পরিপূর্ণভাবে,
হাবিব আল্লাহ, পরিপূর্ণভাবে
তবে আপনাকে আপনার জামা খুলতে হবে।
তবে আপনাকে আপনার জামা খুলতে কেন জামা খুলতে হবে?
কেন জামা খুলতে হবে? কারণ যুদ্ধের ময়দান যখন আমার গায়ে আঘাত লেগেছিল, আমার দেহে কোনো জামা ছিল না।
আঘাত লেগেছিল, জামা ছিল,
এই কথা শুনে ওমরে ফারুক আর কে ঠেকায়?
কে থাকা
বলছে, বেটা প্রথমে বললি হক বাকি মানলাম, সেকেন্ড বললি আঘাত করবি তাও মানলাম, এখন জামা খুলতে হবে, কত বড় সাহস তো, দৌড় দিয়ে আসছে।
বেটা, বাকি মানলাম, তাও মানলাম, সাহস তো দৌড় দিয়ে
আল্লাহ রসুলের ব্যবহার কাকে বলে? আরে ওমর থামো, অপেক্ষা করো, দেখো না কি করে সে।
আরে অমর দেখো না কি করে।
এবার দেখেন বাম দিকে, not in the right side, look at my left side, বাম দিকে
এবার দেখেন, not the right side, বাম দিকে
জামাটা জাস্ট এইভাবে নিয়ে নবীজি হালকা খুলেছেন।
খুলেছে,
যখন এখানে হালকা খুলে কাপড়টা উঠেছে, যখনই মোহরুন নবুয়টা হালকা বের হয়েছে,
উঠেছে, বের হয়েছে,
ওই সাহাবী দৌড় দিয়ে এসে নবীকে আঘাত করা তো দূরের কথা, নবীর মোহরুন নবুয়তে দৌড় দিয়ে এসে চুমু খেয়ে ফেলেছে। আর ডাক দিয়ে বলছে, আল্লাহর রসুল আমাকে মাফ করবেন, আমি একটা ছোট্ট নাটক করেছি, একটা কারণ, আমি আপনার মোহরুন নবুয়তে চুমু খাওয়ার জন্য পাগল ছিলাম, কারণ আপনার মোহরুন নবুয়তে যার ঠোঁট লাগবে তার ঠোঁটে আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। কোন সবাই সুবহানাল্লাহ। পিঠের বাম দিকে ছিল মোহরুন নবুয়া। এবার দেখেন তো আমি কি নিচে আছি না উঁচায় আছি? হ্যাঁ, উঁচায় আছি, রাইট, উঁচায় আমি আছি। নবী যখন এই চেহারা নিয়ে, এই স্ট্রাকচার নিয়ে, এই দেহ নিয়ে, এত সুন্দর মুবারক চেহারা, আমাদের সমাজের লোকের ভাব কেমন জানেন? 10 জন লোক সালাম করলে সে অহংকার আর বাঁচে না। কথা অবাস্তব না বাস্তব? দেখবেন মেম্বারের ছেলে, এখন তো ওগুলো ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে 5 আগস্টের পরে। এখন তো যদি কেউ আমাকে তাফসির মাহফিলে বাধা দেয়, স্যারের কথা বাদ দিলাম, যুবকরার পিঠের চামড়া একটাও বাকি রাখবে না তো যুবক ভাই। আচ্ছা, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? নাম শোনেন এমন কে আছে? কেউ নাই। আপনারা হয়তো বা অনেকে ভাবছেন হুজুর আপনি হঠাৎ করে হাদিসের মাঝে তার নাম কেন বললেন? কারণ আছে। উনি প্রায় বলতেন যে হক কথা বলতে গেলে আমাদেরকে তিনটা গালি সবচেয়ে বেশি দেওয়া হয়। এক, জঙ্গিবাদ। তিন, মৌলবাদ। দুই বাদ গেছে, দুই নাম্বার মৌলবাদ। তো একটা কথা উনি খুব সুন্দর বলতেন যে মৌলবাদ বললে আমরা রাগটাগ করি না, আমরা খুশি হই। আমি ভাবলাম কি রে সাইদ হুজুর কি বলে, মাথা কি ঠিক আছে হুজুরের? পরে দেখলাম যে না না, হুজুরের মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক নাই। কেন ঠিক নাই? উনি বলতেন মৌলবাদ এটা আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে নবী, মূল মানে কোরআন, মূল মানে হাদিস। উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, আমরা গাছের গোড়ায় থাকি। আর তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা সব আগাবাদী, তোমরা গাছের আগায় থাকো। এবার বলেন, না না ঠিক আগে না, পরে পরে, আগে বোঝেন। বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? গোড়ায় শক্তি বেশি। উনি বলতেন গাছের আগায় থাকো, বাড়াবাড়ি বেশি কইরো না। যদি বেশি বাড়াবাড়ি করো, 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা। দিল্লি গিয়েই পড়েছে, দিল্লি গিয়েই পড়েছে। অতএব যেটা বলছিলাম, নবীর এত সুন্দর চেহারা, এত দাপট, এত ক্ষমতা, এত সম্মান, বাট নবী যখন হাঁটতেন কেমনে দেখেন, নবীর হাঁটার স্টাইলটা ছিল উঁচুর থেকে নিচের দিকে নামতেন। মনে হতো একজন মানুষ রাস্তায় বিনয়ের ডানা বিছিয়ে দিয়ে হাঁটতেছে।
সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? একবার দিল থেকে পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার ওয়াজ তো শুরু হয়েছে 11টার একটু আগে, এখন তো প্রায় 12টা বাজতে গেল। আমার কমিটির ভাইয়েরা জানেন যে আমি 1 ঘন্টার বেশি ওয়াজ করব না, তবে সব জায়গায় ফর্ম নিয়ম কানুন দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় নাকি? আমি চাই আজকে 12টার পরে কিছুক্ষণ ওয়াজ হবে, আমরা সবাই চাই না মনে হয় নাকি? আচ্ছা, ওয়াজ কি শেষ হবে না চলবে? চলার পক্ষে কারা কারা একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। কে এটা? কে কে কে? সোনামণি? নতুন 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 নতুন, বসে পড়ো। না না না, যাওয়া যাবে না, গেলে তোমার বউ বাদ, একদম বউ বাদ। খবরদার, আর কিছুক্ষণ সময় দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? 2 নাম্বার ছিল the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কি বলছে জাস্ট বোঝা ট্রাই করবেন। আল্লাহ তাআলা বলছেন, নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে পাঠিয়েছে একজন, তিনি কে? আমি যদি আপনাদের সবাইকে জিজ্ঞেস করি যে ভাই বলেন তো আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি? কেউ বলবে হুজুর আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার দুই চোখ। এই চোখ দিয়ে I can see everything in the world, আমি চোখ দিয়ে সব দেখি। অনেকে বলবে আমার বাপ আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত, বাপ না থাকলে আমার কোনো অস্তিত্বই থাকতো না, ঠিক কিনা বলেন? কেউ বলবে বাপ, কেউ বলবে মা, কেউ বলবে বউ, কেউ বলবে চোখ, কেউ বলবে হাত, কেউ বলবে টাকা, কেউ বলবে বাড়ি, কেউ বলবে গাড়ি, এটা আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ বলছেন নো। আল্লাহ কি বলছেন? ইয়েস নাকি নো? কথা কন, ইয়েস নাকি নো? না, এটা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত নয়। আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত কি আমাকে বলো তুমি? দেখেন কোরআন কি বলছে, 4 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠা, সূরাতু আলে ইমরানের 164 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও আমার বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার চোখ নয়, তোমার কান নয়, তোমার ঠোঁট নয়, তোমার হাত নয়, তোমার পা নয়, তোমার বাপ নয়, মা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, সম্পত্তি নয়। আমার দেওয়া তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবনের শেষ নবীর উম্মত করে পাঠিয়ে দিয়েছি। কোন সবাই সুবহানাল্লাহ। This is the big mercy, blessing and bounties that Allah has given you in this worldly life. আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আমার শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ পড়েন।
চারটা প্রশ্ন করব সবাইকে, চারটা, দেখা যাক কে কে পারে। প্রথম প্রশ্ন, নবীর বাবার নাম কি ছিল? এই যে ভয় পেয়ে গেছে, what is this? ভয় কিসের রে ভাই, আমি খেয়ে ফেলবো নাকি আপনাদেরকে? বাবার নাম কি ছিল? দুই নাম্বারটা উত্তর জোরে দিবেন। নবীর মায়ের নাম কি ছিল? মাশাআল্লাহ, I got the right answer. তিন নাম্বার, নবীজির দাদার নাম কি ছিল? সঠিক উত্তর। নবীর চাচার নাম কি ছিল? এই যে ভয় পাইছে এবার। নবীর চাচার নাম কি ছিল? আচ্ছা, নবীর বয়স তখন 8 থেকে 9 হবে অন অ্যান অ্যাভারেজ, কিশোর। আপনাদের বাসায়, আপনারা তো গ্রামের লোক, আমিও গ্রামের ছেলে, আমাদের মনে হয় সবারই জন্ম গ্রামে নাকি? আমার জন্ম গ্রামে। আর অনেকে বলে যে গ্রামের ছেলে খ্যাত, এই না সেই না, বোঝে না। আরে বেটা, পুরো পৃথিবী দিবেন চলবে, আপনি আমাকে দিবেন ভাত ডাল চলবে, ভর্তা দিবেন চলবে, সবজি দিবেন চলবে, মুরগি দিবেন চলবে, গরু দিবেন চলবে, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা ভাত দিবেন আর মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। কারণ আমি বড়লোক ঘরে খেয়ে পড়ে দাপুস দুপুস খাওয়া বড়লোক হওয়া ব্রয়লার মুরগি না। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি চাইলে আরাম করতে পারি, আমি চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলেন? আমার নবী গ্রামের মানুষ ছিল, সুবহানাল্লাহ। গ্রামে আমাদের যাদের বাসা আছে, এটাকে আপনারা কি বলেন? আমরা বলি উঠান, আপনারা কি বলেন? আচ্ছা, আবার অনেকে আঙিনাও বলে, আঙিনাও বলে, উঠান আঙিনা, whatever it is, doesn't matter. মূল ব্যাপারটা হচ্ছে হাদিস। তো আল্লাহর হাবিব উঠানে বা আঙিনায় বসে আছে, আবু তালেব আসছে। নবীর বাবাও এখন দুনিয়াতে নেই, মাও দুনিয়াতে বেঁচে নেই। আবু তালেব আসছে, দেখছে নবীজির মনটা হালকা মরা মরা, কষ্টে আছেন, দুঃখে আছেন। আরে ভাই, দুনিয়াতে যার মা নাই একমাত্র সেই বোঝে যে মা ছাড়া পুরো জীবনটা অচল হয়ে যায়। আর বিশ্বাস রাখেন, দুনিয়াতে আপনি অনেক ভালোবাসার মানুষ পাবেন, অনেক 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 আপন মানুষ পাবেন, বাট ওয়াল্লাহি মায়ের মতো ভালোবাসে এমন কোন মানুষ দুনিয়াতে আপনি কাউকে খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন? আবু তালেব এসে বলছে, মোহাম্মদ ভাতিজা, একটা কথা বলবো, শুনবা? বলেন চাচা, কি বলবেন? তাকায় আছে নবীর দিকে এক চোখে, একদম এক পলকে। নবীও তাকাচ্ছে, কি আবার চাচা এমনি তাকায় আছে কেন, ব্যাপার কি? চাচা কি বলবেন বলেন। বলছে, ভাতিজা, তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মানুষ, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি।
কথার পয়েন্ট বুঝতে পারলেন? তুমি যে শুধু মানব নয় মহামানব, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি। সুবহানাল্লাহ পড়বেন না? তাই নাকি? আমি কি খুব অসাধারণ চাচা? বলছি ইয়েস, your amazing, তুমি এক অসাধারণ মানুষ। তুমি মানব, তবে তুমি মানব না, তুমি মহামানব। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা চাচা, তাই নাকি? কেমনে আপনি জানেন কেমনে? তো বলছে আমি দুই ভাবে জানি, এক তোমার মায়ের থেকে শুনেছি, আর এক আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি। সুবহানাল্লাহ। আচ্ছা চাচা, মায়ের থেকে কি শুনেছেন চাচা? বলছে মোহাম্মদ, তোমার মা আমাকে বলেছে যে একজন বাচ্চা যখন মায়ের গর্ভে আসে, 10 মাস 10 দিন যাবৎ মা খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না। কিন্তু মোহাম্মদ, যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে আসছো তখন থেকে নিয়ে ডেলিভারি পর্যন্ত তোমার মা তার গর্ভে একটা মুহূর্তের জন্য কোনো ব্যথা অনুভব করে নাই। আচ্ছা চাচা, আর কি শুনেছেন? বলেছিলাম কুয়ার থেকে পানি তুলতে এক লাগে রশি আর এক লাগে। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তুলতে বালতি আর রশি নিয়ে আসছে। জাস্ট কুয়ার কাছে যখন আসছে, অন্যদিন বালতি ফেলতে হয় রশি লাগায় দিয়ে, বাট যখন তুমি তোমার মায়ের গর্ভে আছো মোহাম্মদ, রশিও লাগে নাই, বালতি ফেলতেও হয় নাই, বরং কুয়ার পানি নিচের দিক থেকে অটোমেটিক্যালি উপরের দিকে উঠে চলে আসছে। আচ্ছা আচ্ছা, আর কি শুনেছেন বলেন? আর কি শুনেছেন? বলছে মোহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা বাহিরে বের হয়েছে, বাহিরে প্রচন্ড রোদের তাপ, প্রখর রোদ। যখন তোমার মা বাহিরে বের হয়েছে, রোদের সমস্ত তাপ দূর হয়ে গিয়েছে, একটা মেঘ এসে তোমার মায়ের মাথার উপর দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। সব হাদিস বলতে পারবো না, লাস্ট একটা হাদিস বলতেছি। নবীজি জাস্ট জন্ম নিয়েছেন, জন্মের কিছুদিন পর, আমার দুই হাত কি দেখা যায় মোটামুটি? এই বাচ্চা আমরা এমনে কোলে নেই না মাঝে মাঝে, এই যে এমনে, মানে একটু হাতটা ফাঁকা করে আমরা বাচ্চা কোলে নেই। আমার ছোট্ট বোন যখন হয়েছিল আমি এভাবে কোলে নিয়ে আজান দিয়েছিলাম। আল্লাহ আমার বোনকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আপনার কি আমার ছোট্ট বোন একটা আছে বুশরা, দেখছেন কেউ কেউ? আচ্ছা, দেখেছেন অনেকে। তো নবীজি মায়ের কোলে আছেন, মা নবীজিকে দেখতেছেন, বাচ্চা, it's just like a new born baby, একদম নবজাতক শিশু, নবজাতক শিশু। তাকিয়ে বলছে হালিমাতুস সাদাকে, মানে অ্যাড্রেস করে বলছে, হালিমাতুস সাদিয়া শোনো, আমি তো জীবনে অনেক বাচ্চা দেখেছি, কিন্তু আমার বাচ্চা মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই।
হালিমাতুস সাদিয়া বলছে, আপনি আর কি দেখেছেন? আপনি থাকেন এই এলাকায়, আপনি কোথাও যান না, বাট আমাকে দেখেন, আমি মন্ত্রীর সন্তানকে দুধ পান করাই, আমি নেতার সন্তানকে দুধ পান করাই, আমি দেশে দেশে যাই, সফর করি, সমস্ত নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী বাচ্চাদেরকে আমি দুধ পান করাই। আমি হাজার হাজার লাখো লাখো শিশু আমার দুই চোখ দিয়ে দেখেছি, বাট মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই। এবার আব্দুল মুত্তালেব আসছে, এসে বলছে, তোমরা বেডি মানুষ, তোমরা আর কি দেখেছ? তোমরা তো মহিলা, তোমরা কি দেখেছো জীবনে? আমার থেকে শোনো, আমি মদিনায় সফর করেছি, মক্কায় সফর করেছি, ইরাকে, মিশরে, এমন কোন দেশ নাই যে দেশে আমার সফর হয় নাই। ব্যবসার জন্য পুরো পৃথিবী ভ্রমণ করেছি আমি, বাট আমার পুরো এন্টায়ার লাইফে মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি কখনো দেখি নাই।